চীনের ইতিহাসে আফিম যুদ্ধে আফিম কতটা গুরুত্বপূর্ণ ছিল এবং এই যুদ্ধে কমিশনার লিন সে সুর পদক্ষেপ কী ছিল? এই প্রশ্নটি এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো চলো দেখে নিই এই প্রশ্নের একটি নমুনা উত্তর। বহির্বিশ্বের সাথে সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে চীনাদের নিজস্ব একটি ধারণা ছিল। তারা বিশ্বাস করত যে পৃথিবীটা বর্গাকার এবং স্বর্গ গোল। পৃথিবীর ঠিক মাঝখানে স্বর্গের গোল ছায়া পড়ে। সেই অঞ্চলটি স্বর্গের ঠিক নিচে অবস্থিত এবং এই অঞ্চলটি নিয়েই বিশাল চীন সাম্রাজ্য গঠিত। তাই অন্যান্য রাষ্ট্র চীনের সমকক্ষ কোনো ক্ষেত্রেই হতে পারে না। কিন্তু বাণিজ্যিক বা বাণিজ্যকে কেন্দ্র করে ইংল্যান্ড ও অন্যান্য ইউরোপীয় শক্তিবর্গ রুদ্ধদ্বার চীনকে সর্বদা উন্মুক্ত করতে উঠে পড়ে লেগেছিল, আর ইংল্যান্ডকে মদত দিয়েছিল অন্যান্য পাশ্চাত্য শক্তিবর্গ। এক্ষেত্রে আফিম ছিল ইংল্যান্ডের অন্যতম একটি হাতিয়ার। ইতিপূর্বে চীন আফিম ব্যবহার হত, মানে চীনে ব্যবহার হতো ওষুধ হিসাবে, কিন্তু একটা সময় সেই আফিম চীনা তরুণদের কাছে নেশাদ্রব্য হিসাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। ব্রিটিশ ও আমেরিকান বণিকরা নিজেদের লাভের মাত্রা বৃদ্ধির জন্য এক অভিনব উপায় বের করল। তারা চীনের অভ্যন্তরে আফিম চোরাই চালান করতে লাগলো, চোরা চালান। ইংরেজ বণিকরা অত্যন্ত সস্তায় আফিম ক্রয় করতে লাগলো ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমে ভারতবর্ষের বাংলাদেশ থেকে। আমেরিকান বণিকরা কিন্তু তুরস্ক থেকে। আফিমের চোরাই পাচারের ফলে অল্প কিছুদিনের মধ্যেই চীনের মানুষ আফিমের নেশায় আসক্ত হয়ে পড়ে। চীনে আফিমের বেআইনি ব্যবসা দ্রুত গতিতে বৃদ্ধি পেতে লাগে। আফিম গ্রহণ করার পরিবর্তে চীনারা নিজেদের বা ইংরেজ বণিকদের চা, রেশম, চীনামাটির বাসন, অন্যান্য পণ্য সামগ্রী দিতে লাগলো। কিন্তু আফিমের চাহিদা দিনে দিনে এত দ্রুত হারে বৃদ্ধি পেতে লাগলো যে এসব জিনিস দিয়েও বাণিজ্যিক ভারসাম্য রক্ষা করা সম্ভব হলো না। বিদেশি বণিকদের দ্বারা চীনে আফিম পাচারের ফলে একদিকে নেশায় আসক্ত চীনাদের যেমন নৈতিক অধঃপতন ঘটল বা ঘটেছিল, তেমনি ক্ষতিগ্রস্ত হয়েছিল চীনা অর্থনীতির। মাঞ্চু সরকার বেআইনি আফিম ব্যবসার মারাত্মক কুফলের কথা উপলব্ধি করল। 1800 খ্রিস্টাব্দে তৎকালীন চীনা সম্রাট চিয়া চিং চীনে আফিমের প্রবেশ নিষিদ্ধ করে। কিন্তু ততদিনে প্রচুর সংখ্যক চীনা আফিমে আসক্ত হয়ে পড়েছিল এবং অসংখ্য ব্যবসায়ী ও দুর্নীতিগ্রস্ত রাজকর্মচারী এই অর্থনৈতিক ব্যবসার সাথে নিজেদের যুক্ত করে বিরাট পরিমাণ অর্থ উপার্জন করেছিল। ফলে এই নিষিদ্ধকরণ চীনে আফিমের প্রবেশ বন্ধ করতে পারল না। চীনে বেআইনি আফিম ব্যবসা অপ্রতিহত গতিতে চলতে লাগলো। বিপুল পরিমাণ আফিম আমদানি করতে গিয়ে চীনের রৌপ্য ভাণ্ডার প্রায় শেষ হয়ে যায়। 1832 খ্রিস্টাব্দ থেকে 35 খ্রিস্টাব্দের মধ্যে প্রায় 20 মিলিয়ন আউন্স রূপা বিদেশে চলে গিয়েছিল। 1828 খ্রিস্টাব্দ থেকে 36 খ্রিস্টাব্দের মধ্যে চীন প্রায় 38 মিলিয়ন স্পেনীয় ডলার রৌপ্যের মাধ্যমে বিদেশে রপ্তানি করতে বাধ্য হয়েছিল। 37 খ্রিস্টাব্দ নাগাদ চীনের সমগ্র আমদানি পণ্যের মধ্যে 57% ছিল আফিম। চীনের অর্থনীতি পঙ্গু হয়ে পড়েছিল। এই পঙ্গু অর্থনীতির চাপ এসে পড়েছিল কৃষক শ্রেণীর উপর। তাই দেখা দিয়েছিল একাধিক কৃষক বিদ্রোহ। বৈদেশিক বাণিজ্যকে নিয়ন্ত্রণ এবং আফিমের চোরা কারবার বন্ধ করার উদ্দেশ্যে মাঞ্চু সরকার, এখানে স্পেলিংটা একটু মিস্টেক রয়েছে, মাঞ্চু সরকার হবে, কতগুলো কঠোর আইন বা পদক্ষেপ গ্রহণ করেছিল। যেমন কোনো বিদেশি যুদ্ধজাহাজ চীনে প্রবেশ করতে পারবে না, বিদেশি ফ্যাক্টরিগুলিতে কোনো বন্দুক বা অন্যান্য অস্ত্রশস্ত্র রাখা চলবে না, বিদেশিদের যাবতীয় নৌকা ও জাহাজকে চীনে রেজিস্ট্রি করাতে হবে, প্রতিটি বিদেশি ফ্যাক্টরিতে চীনা ভৃত্যের সংখ্যা স্থির করা হবে বা নির্দিষ্ট করা হবে। এসব কিছু সত্ত্বেও আফিমের বেআইনি ব্যবসা বন্ধ করা গেল না। এই পরিস্থিতিতে মাঞ্চু শাসকদের নিজেদের স্বার্থরক্ষার তাগিদে আফিমের চোরাই চালান বন্ধ করার জন্য কঠোর পদক্ষেপ গ্রহণ করা ছাড়া অন্য কোনো উপায় ছিল না। লিন সে সু নামে এক দৃঢ়চেতা দেশপ্রেমিক রাজকর্মচারীকে ক্যান্টনের বিশেষ কমিশনার হিসেবে শেষ পর্যন্ত নিযুক্ত করা হলো। লিন সে সু ছিলেন একজন পণ্ডিত ব্যক্তি। সমসাময়িক ঘটনাবলী, পাশ্চাত্য বিজ্ঞান, প্রযুক্তিবিদ্যায় তার উৎসাহ ছিল। তিনি কখনোই পশ্চিমীদের প্রতি সংকীর্ণ দৃষ্টিভঙ্গি গ্রহণ করেননি, কিন্তু পাশ্চাত্য বণিকদের অসৎ কার্যাবলীর জন্য তিনি সর্বদাই তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের পক্ষপাতী ছিলেন। স্পষ্টবাদী, সততা ও দুর্নীতির বিরুদ্ধে জেহাদের জন্য তিনি বিখ্যাত। এই সমস্ত গুণাবলীর জন্য তাকে বলা হতো লিন, অর্থাৎ নীল আকাশ। তিনি 1839 সালে 10ই মার্চ ক্যান্টনে বা ক্যান্টন বন্দরে পদার্পণ করেন। কমিশনার পদে দায়িত্ব গ্রহণের পর লিন উয়েহুয়া একাডেমিতে তার প্রধান কার্যালয় স্থাপন করেন। লিন সেসু প্রতিজ্ঞা করেছিলেন যে আফিম সমস্যার সমাধান না করে তিনি ক্যান্টন ছাড়বেন না। তিনি জানতেন চীনে আফিম ব্যবসা বন্ধ করার অর্থ হল পাশ্চাত্যের, বিশেষ করে ইংল্যান্ডের বণিকদের সঙ্গে সরাসরি সংঘাতে যাওয়া। ব্রিটেনের মর্যাদা ও ক্ষমতা সম্পর্কে তার স্পষ্ট ধারণা ছিল। তা সত্ত্বেও তিনি যুদ্ধের ঝুঁকি নিলেন। লিন চীনে আফিম ব্যবসা বন্ধ করতে চেয়েছিলেন। প্রথমে তিনি অসৎ চীনা আফিম ব্যবসায়ীদের বিরুদ্ধে প্রচার শুরু করেন। আইন লঙ্ঘনকারী অসৎ চীনা আফিম ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়। এমনকি অসৎ রাজকর্মচারীকেও তিনি কঠোর শাস্তি দিতে কুণ্ঠিত হননি। তিনি বিদেশে চোরাচালানকারীরা তার সামনে কঠিনতর সমস্যা সৃষ্টি করেছিল। লিন রানী ভিক্টোরিয়ার সঙ্গে চিঠি মারফত যোগাযোগ করার চেষ্টা করেছিলেন, কিন্তু তাতে কোনো লাভ হয়নি, কারণ একাধিকবার চিঠি হয়তো তার হাতেই পৌঁছায়নি। শেষে লিন বেআইনি আফিম ব্যবসা বন্ধ করার এবং মুৎসুদ্দি ও ভৃত্যদের আফিম বাণিজ্যের সঙ্গে যাবতীয় সম্পর্ক ত্যাগ করার জন্য ব্রিটিশ কুঠি বা ফ্যাক্টরিগুলি অবরোধ করার নির্দেশ দেন। 1839 খ্রিস্টাব্দে মে মাসে ইংরেজ বণিকদের কাছে গচ্ছিত যাবতীয় আফিম লিন তার হেফাজতে সমর্পণ করার নির্দেশ দেন। পরিস্থিতির চাপে বিদেশি বণিকরা প্রায় 21,000 পেটি আফিম লিনের হাতে তুলে দিতে বাধ্য হলো। 1839 খ্রিস্টাব্দে 3রা জুন লিন জনসমক্ষে বিপুল পরিমাণ আফিম ধ্বংস করেন। এই ঘটনায় ইংরেজ বণিকরা অপমানিত বোধ করে এবং প্রতিশোধের জন্য প্রস্তুত হয়।
ক্যান্টন ম্যাকাও অঞ্চলে এক চীনা গ্রামবাসী কৃষক কাউলুনের একদল ব্রিটিশ নাবিকদের হাতে নিহত হন। তৎক্ষণাৎ লিন অপরাধীদের চীনা কর্তৃপক্ষের কাছে আত্মসমর্পণ করার নির্দেশ দেন, কিন্তু ব্রিটিশ বণিকদের তদানীন্তন প্রতিনিধি এলিয়ট জানিয়ে দেন যে ব্রিটিশ প্রজাদের বিচার করার কোনো আইনগত এখতিয়ার চীনা কর্তৃপক্ষের নেই। তবে লিনের চাপে ব্রিটিশ প্রজা ক্যান্টন থেকে 90 মাইল দূরে হংকংয়ে চলে যায়। মূলত এই সময় পর্যন্ত ইঙ্গো-চীন বিরোধের প্রতিটি স্তরেই কিন্তু লিন জয়লাভ করেছিলেন। কিন্তু পরবর্তীকালে অ্যাডমিরাল এলিয়টের নেতৃত্বে ইংরেজরা প্রচুর সৈন্য ও অস্ত্রশস্ত্র নিয়ে চীন আক্রমণ করেন। চীনারা এই আক্রমণ প্রতিহত করে নিজেদের স্বাধীনতা ও সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখতে বদ্ধপরিকর হন। প্রথম ইঙ্গো-চীন যুদ্ধে সূচনা ঘটে। ইমানুয়েল সু বলেছেন, এই যুদ্ধে অংশগ্রহণ করে চীনারা বেআইনি আফিম ব্যবসার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছিল। তাই ঐতিহাসিকেরা এই যুদ্ধকে প্রথম আফিম যুদ্ধ বলে চিহ্নিত করেছেন। যুদ্ধের পরিণাম জানাই ছিল, সাধারণ জনগণ স্বতঃস্ফূর্ত হয়ে বিদেশিদের সঙ্গে জঘন্য চক্রান্তের বিরুদ্ধে লড়াই করল, কিন্তু পতন উন্মুখ চীন সাম্রাজ্য সাত তাড়াতাড়ি চীন ব্রিটিশদের কাছে মাথা নত করেছিল এবং স্বাক্ষরিত হয়েছিল নানকিংয়ের সন্ধি। সঙ্গে সঙ্গে একাধিক ক্ষতিপূরণের দাবি চেপেছিল চীনের উপর। দুর্বল চীনা সৈন্য তাদের কাছে ঘেঁষতে পারেনি। চীনের চোখের সামনে প্রকাশ্যভাবেই বিদেশিদের ব্যবসা চলতে থাকে। ব্রিটেনের দেখাদেখি মার্কিন যুক্তরাষ্ট্র এবং ফ্রান্সও চীনের সঙ্গে একাধিক অপমানজনক বা অসমান চুক্তি স্বাক্ষরে বাধ্য হয়। ঐতিহাসিক হ্যারল্ড ভিনাক বলেছেন, আফিম কখনোই এই যুদ্ধের কারণ ছিল না, শুধুমাত্র উপলক্ষ ছিল। যুদ্ধের মূল কারণ ছিল ইংরেজদের সাম্রাজ্যবাদী নীতির মধ্যে এবং বিদেশিদের কাছে অপমানজনক ক্যান্টন বাণিজ্যে প্রথার শর্তাবলীর মধ্যে। ঐতিহাসিক ফেয়ার ব্যাংক বলেছেন, আফিম ব্যবসার বিরুদ্ধে চীনের জিহাদ ও নজরানা পদ্ধতির বিরুদ্ধে ব্রিটিশদের সক্রিয় বিরোধিতা এই যুদ্ধের ক্ষেত্র প্রস্তুত করেছিল। তো এই ছিল এই প্রশ্নের একটি নমুনা উত্তর।